গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি আর আমার মেয়ে বেরোবো এখন একটু মার্কেটে। তো আজকে তোমাদের সাথে আমি মার্কেটের ভিডিওটা শেয়ার করব, মার্কেটে কি কি আছে আর মার্কেটে কি কি কিনলাম আমি, তো সব কিছু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চোখ দেখছো, চোখটা পুরো ফুলে আছে। আজকে নারায়ণী হসপিটালে গেছিলাম আমি চোখ দেখাতে, তো চোখে বললো এই চোখটাতে একটু ইনফেকশন হয়েছে, তো ড্রপ দিয়েছে, মেডিসিন দিয়েছে, বললো ওটা নিলেই কমে যাবে। তো চোখটাতে তো প্রচণ্ড ব্যথা আছে আর ফুলেছে, তোমরা আমার চোখটা দেখেই বুঝতে পারছো চোখ ফুলেছে। তো সারাদিন আজকে নারায়ণী হসপিটালেই চলে গেছে। আজকে কোনো রকম কোনো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর কিছু দেখাতেও পারিনি। তো এলাম সন্ধ্যাবেলায়, এসে রেডি হয়ে ভাবলাম ফটাফট আজকে একটু মার্কেটের ভিডিওটা করি, কারণ আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি কালকে। কালকে সকালে ট্রেন আছে। আর আমার পেছনে খাটের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, তো প্লিজ তোমরা এটাকে একটু অ্যাভয়েড করো, কেন সমস্ত কিছু আমি নামিয়েছি, এগুলো গুছাবো, মার্কেট থেকে আসবো এসে গুছাবো, কেন সকালে ট্রেন আছে, আমরা বাড়ি চলে যাচ্ছি, তো তাই সমস্ত কিছু ছড়ানো আছে। তো প্লিজ তোমরা এটাকে একটু অ্যাভয়েড করো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা একটা শিবের মন্দির, যেহেতু ক্যামেরা এলাও নেই, দুর্ভাগ্য, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখো পাপোশগুলো বেশ ভালো লাগছিল, আমার খুব ইচ্ছে করছিল নিতে, কিন্তু ওই যে লাগেজ ভারী হয়ে যাবে, আর আমার বর বলেই দিয়েছে এক্সট্রা ব্যাগ একদম করা যাবে না, তাই ইচ্ছা থাকলেও কিছু করার নেই, আমি নিতে পারলাম না। আর এখানে ব্যাঙ্গেলটা দেখলাম বেশ পছন্দ হলো, ডিজাইনটাও খুব পছন্দ হলো, কিন্তু যখন বাক্সটা খুলে আমি হাতে নিলাম তখন দেখছি একদম ট্যাপ ট্যাপ করছে, তো এটা দুদিনের বেশি টিকবে না। আর এই রাক্ষসের মুখোশগুলো দেখো, ওরা ওদের বাড়িতে দরজার সামনে লাগায়, কেন লাগায় জানি না, দেখতে ভয়ঙ্কর। আর এবার এলাম একটা অন্য দোকানে, তো এখানে সিঁদুরের কোটো নিচ্ছি আমি দুটো, 20 টাকা করে এক একটা কোটো। তো আগের বার একবার এসেছিলাম তখন নিয়েছিলাম, খুব সুন্দর এদের সিঁদুরের কালারগুলো। এই চুড়িগুলোকে আমি প্লাস্টিকের মনে করেছিলাম, তো যখন হাত দিলাম তখন দেখছি কাঁচের চুড়ি। তো আমি তো আর কাঁচের চুড়ি পরি না, তো রিনিকে বললাম নিবি, তো ও বলছে না নেবো না। তো ও নিলেও অবশ্য হতো না, কেন ওর হাতে বড় হতো, সাইজে ছোট ছিল না। আর এই গার্ডারগুলো আমার বেশ পছন্দ হলো, ভাবলাম 20 টাকা করে নিয়ে নেবো, তো ও বলছে না নেবো না। তো ও পছন্দ করলো না বলে আমি আর নিলাম না, কেননা ওই ধরো পরবে, তো যে পরবে তার যদি পছন্দ না হয় তো জোর করে নেওয়াটা ঠিক না, তখন পরে ওর আর পরতে ইচ্ছে করবে না। তো যাই হোক এদিক ওদিক করে ঘুরলাম, কটা স্টল ঘুরলাম, তো আমার সেভাবে কোনো কিছু পছন্দ হলো না। তো আমার মনে হলো আমি এখানে যা জিনিস দেখছি, আমি যে মুম্বাই যাই 4 মাস পর পর ফলো আপে, তো আমার মনে হলো ওখানে যেন জিনিসগুলো আমার কাছে বেশি ভালো লাগে।
আর এগুলো তো ছিল না একটা
তাই যখনই যে জিনিসটা দেখছি না তখনই আমার মনে হচ্ছে যে ঠিক আছে, এটা এখানে দেখছি তো নেবো না, আমি মুম্বাই যখন যাব তখন নেবো, হয়তো এর থেকে বেটার পাবো।
না না, এখানে তোলা।
তো ওইভাবে আমি আর নিলাম না। আর সত্যি বলতে গেলে আমার মুম্বাইয়ের মার্কেটও দেখেছি, এই মার্কেটটাও দেখলাম, তো আমার কাছে মুম্বাইয়ের মার্কেটটাই বেস্ট লেগেছে। তো এই মালাটাও দেখলাম, তো এখানে দেখছি ওরা খুব পরছে, তো আমার খুব একটা ভালোও লাগলো না।
না দিস না, আমাদের হাত দিতে যাস না বাবা, দূর থেকে নে।
আর এগুলো নিলাম না, এগুলো ওরা কোনো কালারের গ্যারান্টি দিচ্ছে না চেনগুলো।
ও
আর আংটিগুলো দেখলাম, তো এত বড় বড় আংটি, এগুলো তো আর পরি না, দেখতেই ভালো লাগছে। আর এটা দেখো তিরঙ্গা কালারের ওড়না।
তিরঙ্গাওয়ালা। তোমাদের বললাম ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, আর আমাদের ট্রেন হচ্ছে কালকে সকাল 7:30। আজকে আমি যে নারায়ণী হসপিটালে গেছিলাম, দিয়ে চোখটা দেখিয়েছি, কি কি ওষুধ দিল, আমার মেয়েকেও কতগুলো দিয়েছে। দেখো এই ওষুধগুলো নিয়েছি, এটা হচ্ছে দুটো I drop এখানে দিয়েছে, আর এগুলো হচ্ছে আমার মেয়ের ওষুধ। তো তোমাদেরকে আমি বললাম অপারেশন তো এখন হবে না, সে অক্টোবরে ডেট দিয়েছে। তো যার জন্য এখানে আছে গলব্লাডার স্টোনের পেটে ব্যথা যখন উঠবে তখন এই ওষুধটা খেলে পেটে ব্যথাটা কমবে, ওই পেটে ব্যথা যাতে না হয় সেটার জন্য ওষুধ দিয়েছে। তো এই হলো ওষুধ। তো চলো তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিই মার্কেট থেকে আমি কি কি কিনলাম। দেখো এটা একটা হাঁড়ি কিনেছি, হাঁড়িটা হচ্ছে 140 টাকা দাম নিয়েছে হাঁড়িটা। আমার এত পছন্দ হলো হাঁড়িটা, তো এই হাঁড়িটা নিয়েছি 140 টাকা দিয়ে। আর এটা নিয়েছি 100 টাকা দিয়ে ঘট এটা। তো এটা যখন ওই শিবরাত্রি করি, শিবের মাথায় জল ঢালা হয়, তখন আমার কাছে ঘট ছিল, ছিল না তা না, আমার এটা এত দেখে পছন্দ হলো, আমি ভাবলাম এটা নেবো, আমি ওই শিবের মাথায় জল ঢালার জন্য এটা কিনলাম। আর এটা কিনেছি একটা খুন্তি, এটাই নিয়েছি একটা খুন্তি, খুন্তিটা আমার খুব পছন্দ হয়েছে। 35 টাকা, 28 টাকা, 20 টাকা, সব রকমের দামে সব রকম মাপের গ্লাস আমি নিয়েছি। গ্লাসগুলো দেখে আমার এত পছন্দ হলো। আর কতগুলো কানের কিনেছি, ছোট ছোট একদম সাদা সাদা, যেমন বল হয় ওই বলের মতন ছোট্ট একটা বুটি, ওরকম দুটো কান।
বন্ধুরা, কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই ভিডিওটা আজকে কন্টিনিউ করছি। তো এখন বাজে ঠিক ভোর 5:30। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের 7:30টায় ট্রেন। তো কিছু ব্যস্ত থাকার কারণে আমি হোটেলের রুমটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যখন হোটেলটা ছেড়ে দিচ্ছি তো ভাবলাম তোমাদের সাথে রুমটা একটু দেখিয়ে দিই আমি কীরকম রুম পেয়েছিলাম। তো চলো তোমরা রুমটা দেখে নাও আমি কীরকম রুমে ছিলাম। বন্ধুরা, আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো ভাবলাম রুমটা ছাড়ার আগে তোমাদেরকে আমি একবার রুম ট্যুর দিয়ে দিই। তো দেখো এদিকে বাঁ দিকে আছে বেড, আর এখানে একটা টেবিল দিয়েছে। টেবিলের মধ্যে আমাদের তিনজনের তিনটে ব্যাগ ছিল। তো আমার হাজব্যান্ড নিচে গেল অটো ডাকতে, ওর ব্যাগ, খাবারের ব্যাগ, জলের জার সব নিয়ে গেছে। আর আমাদের দুটো ব্যাগ আছে, তো আমরা যখন বেরোবো তখন ব্যাগ দুটো নেবো। আর এই টেবিলটা দিয়েছিল, তোমরা জানো জলের জার বোতল রাখতাম আমি এটার মধ্যে। আর এখানে একটা টিভি ছিল, তো টিভিটাতে একটাই নিউজ চ্যানেল আসতো, তো ওইটাই দেখতাম। আর বাদ বাকি তো সব তামিলে হতো, তামিল যেহেতু বুঝি না তাই টিভি দেখারও কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, রুমে টিভিটা ছিল, মাঝে মাঝে যখন খবর দেখার দরকার হতো তখন আমার হাজব্যান্ড মাঝে মাঝে খবর দেখতো। আর এই হচ্ছে ফ্যান, ফ্যান চলছে এখনও, কারণ প্রচণ্ড গরম। আর দেখো এখানে একটা ওরা ক্যালেন্ডার লাগিয়েছিল, কোন ঠাকুর আমি জানি না, কিন্তু প্রণাম করা হতো প্রত্যেক দিন। আর জলের জারটায় জল ছিল, ওখানে এই জলটা আমি রান্না করতাম, তো জারটা রেখে দিলাম, ওরা যা করবে করবে। আর এই হচ্ছে বাথরুম, তো বাথরুমটা ঠিকঠাক পরিষ্কারই ছিল, তো ওরা ব্লিচিং দিয়ে পরিষ্কার করে দিয়েছিল, তো অসুবিধা হয়নি কোনো কিছু, রুমটা ভালোই ছিল। আর এখানে ছিল রান্না করার জায়গাটা, তো দেখো বাসনগুলো আমি রেখে দিয়েছি যেহেতু ওদের বাসন। আর এখানে ছিল একটা বেসিন, আর এই জানলাটা দিয়ে খুব সুন্দর ভিউ আসতো আর রোদও আসতো, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো খুব সুন্দর ওভারঅল রুমটা আমার খুব পছন্দ হয়েছিল। তো ভাবছি আবার নেক্সট টাইম যখন আসবো তখন এই হোটেলেই উঠবো। তো দেখো বন্ধুরা, রুম থেকে বেরিয়ে লিফট, আর এই হচ্ছে সিঁড়ি। তো সিঁড়িটা তো ছাদে যেত, কিন্তু আমরা ছাদে যেতে পারতাম না, কোনো একটা সমস্যা হয়েছিল যে কারণে ওরা কাউকেই চাবি দিত না।
চটি ওখানেই আছে দেখ, ভেতরে মানে ঢুকে গেছে। হাতটা ধো। এই ব্যাগটা আমি নিয়ে নেবো, ছোটো ব্যাগটা তুই নে।
ঠিক আছে রে। আরে দরজাটাই তো ধরেছি, বাড়ি মারবে কি করে, আমি তো দরজা ধরেছি। তো বন্ধুরা এটা বিজয়ওয়াড়া স্টেশন, তো এখানে নামলাম। আর আমার হাজবেন্ড ঘুমাচ্ছে, তো ও যদি জেগে থাকতো না আমাদের নামতে দিত না, বকা লাগাতো। তো ও ঘুমাচ্ছে ওই জন্য নামলাম। আর এত গরম না কি বলবো, তো যেহেতু এসিতে টিকিট পায় না প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর আমাদের দুজনকে দেখো, দেখেই বুঝতে পারবে আমরা কতটা টায়ার্ড হয়ে আছি। তাও তো ভালো আমরা স্নান করে এসেছিলাম, না হলে কতটা কষ্ট হতো।